আজকে আমি আপনাদেরকে দেখাবো বিয়েবাড়ি স্টাইলে পারফেক্ট জালি কাবাব তৈরি করার পুরো প্রক্রিয়া, যেভাবে বানালে কাবাব হবে একদম রেস্টুরেন্ট বা বিয়েবাড়ির মতো নরম, সুগন্ধি আর মুখে গলে যাওয়া স্বাদে ভরপুর। পুরো ভিডিও জুড়ে থাকছে আমার বিশেষ কিছু tips ও ট্রিক্স, যাতে আপনি একদম পারফেক্ট কাবাব তৈরি করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের সুস্বাদু বিয়েবাড়ি স্টাইল জালি কাবাব রেসিপি। প্রথমে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। এই বোনলেস চিকেনগুলোকে এখন আমি ছুরির সাহায্যে একদম ছোট ছোট করে কিমা করব। এটা কিন্তু ব্লেন্ডারের মাধ্যমেও কিমা করা যায়, কিন্তু জালি কাবাবের চিকেন যদি খুব বেশি মিহি হয়ে যায় তাহলে কিন্তু খেতে তেমন একটা মজার হয় না, কারণ বেশি মিহি হয়ে গেলে কাবাবের স্ট্রাকচার নরম হয়ে যায় আর বিয়েবাড়ির আসল স্বাদটা আসে না। তাই যদি ব্লেন্ডার ব্যবহার করেন একটু আস্ত রাখার চেষ্টা করবেন। এইভাবে কিমা করলে কাবাব হবে একদম জুসি এবং পারফেক্ট। চিকেন কিমা করা হয়ে গিয়েছে। আমি আগে থেকেই দুইটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এবং সাথে চারটা শুকনো মরিচ ভেজে রেখেছিলাম। এখন এই দুটো উপকরণ আমি একটা ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই মিশ্রণটাই হবে জালি কাবাবের আসল ফ্লেভারের রহস্য। আর এখন কিমা করা চিকেনে দিচ্ছি স্বাদমতো লবণ, এক চামচ গুঁড়া মরিচ, এক চামচ গরম মশলা গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, এক চামচ সয়া সস, এক টেবিল চামচ আদা রসুন বাটা। আমি প্রথমেই পেঁয়াজ বেরেস্তা এবং শুকনো মরিচ ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, পাঁচটা কাঁচামরিচ কুচি আর অর্ধেকটা লেবুর রস চিপড়ে দিয়ে দিচ্ছি। আর এক টেবিল চামচ টমেটো সস দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর সবশেষে হাফ কাপ টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। এমনভাবে মেখে নিতে হবে যাতে সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যায়। এখন কাবাব বানানোর পালা। হাত দিয়ে একটু একটু করে মিশ্রণ নিয়ে বল আকৃতির বানিয়ে নিব। তারপর হালকা চাপ দিয়ে চ্যাপটা করে দিব। এইভাবে সবগুলো জালি কাবাব একে একে তৈরি করে নিব। সবগুলো জালি কাবাব বানানো হয়ে গেল। এখন কাবাবগুলোকে টোস্টের গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। এতে একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটে নিব। এবার একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিচ্ছি। তেল যখন ভালোভাবে গরম হবে তখন প্রতিটা কাবাবকে ডিমের মধ্যে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিব। জালিকাবাব ভাজার সময় এর উপরে একটু ডিম ছড়িয়ে দিবেন, তাহলে কিন্তু কাবাবের উপরে একটা জালি ভাব আসবে। কাবাব ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, তেল যখন পর্যাপ্ত গরম হবে তখন তেলের মধ্যে কাবাব দিতে হবে আর ভাজতে হবে মিডিয়াম হিটে, তাহলেই কিন্তু আপনার কাবাব হবে একদম পারফেক্ট। তৈরি হয়ে গেল সুস্বাদু বিয়েবাড়ি স্টাইল জালি কাবাব। দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনি মজাদার। বাইরে হালকা ক্রিস্পি আর ভেতরে একদম সফট ও জুসি। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।